এ কি করেছো মা তুমি? বস্তা পরিয়ে দিয়েছো সবাইকে?
ঠান্ডা পড়ে গেছে না?
মশার মধ্যে কি করছিস? আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি। কি ব্যাপার আজকে বাঁটগুলো মোটা মোটা লাগছে, দুধ আছে নাকি? এই বাঁটায় ঘা আছে, কিন্তু এই বাঁটটাতে মনে হচ্ছে বেশি দুধ। এত শক্তি দিয়ে টানতে হয় না, হাতে আমার পুরো টান ধরে। একটা বাঁট দু হাত দিয়ে টানি, এত টান ঝুলে ঝুলে যাচ্ছে, তারপরে দুধ বেরোচ্ছে। এ কি করেছো মা তুমি? বস্তা পরিয়ে দিয়েছো সবাইকে?
ঠান্ডা পড়ে গেছে না?
ঠান্ডা পড়ে গেছে, শ্যামলির তারপরে হচ্ছে গ্রিলে সবার চাদর পরিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে ওদের চাদর,
হ্যাঁ,
সবাইকে পরিয়েছে। আর টুকটুকির কোথায়?
টুকটুকির এখন পড়া হয়নি, ওর থেকে ধরতে যায়নি বলে এবারে ওই তো শুয়ে আছেন ভদ্রমহিলা,
ও কোথায় গেল? এ বাবা, সাদার সঙ্গে পুরো সাদা ম্যাচ করে গেছে।
বোঝা যায় না ওই বস্তায় শোয়া।
হ্যাঁ, মশার মধ্যে কি করছিস তুই? এই মশার মধ্যে কি করছিস? হুম, কি করছিস? ঘুমাচ্ছিস? ঘুমাচ্ছিস? হুম, ওরে বাবা রে, চুপ করে শুয়ে আছিস। আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়াবী হাসি আমি দেখতে ভালোবাসি।
কার প্রেমে গো?
ও
তুমি কার প্রেমে মোহিত হয়েছো?
কারণ না, কারণ না,
হ্যাঁ, উদাস ভাবে গান করছে গোয়ালিনী।
গান করলে <coughs> কারো প্রেম করার জন্যই করতে হবে নাকি?
ও
ইচ্ছে হয়েছে তাই করেছি। মাছকে পিকে দাও। এ ভাই দেখো এগুলো কি গো মা, আটুল নাকি বলে?
কই
ও মাই দেখো,
কই
একটু তোমার এই গল্প তুমি যা করছো তো, এই দেখো তুমি কথা বলছো তো, বেশি করলে এক্ষুনি ওই
এ বাবা, তাই না? টান টান হয়ে গেছে মনে হয়।
মা ওই দেখো দেখো মা আবার মেরে দেবে। ইস,
না দেখ হয়েছে কি
এ তো পুরো গেঁজা ফেলে দিয়েছে মা। বা পায়েও একটা আছে।
হয়ে গেছে।
হ্যাঁ টানো, হ্যাঁ টেনে
টানি আর পারবো না।
মা পারবে না, চল আমি হাত দেবো না।
ও রাজি বাবা, টানা মানে মুশকিল ব্যাপার।
এ পা খারাপ নাকি, কিন্তু তাও এত শক্তি আসছে কোথায় থেকে? ঠিক আছে এইভাবে বেঁধে দাও। ওই
ওই দেখো টুপিয়ে টুপিয়ে কত খাওয়া খেয়েছে দেখো, আর দুধ নেই।
দেখা যাক কি হয়। এমনি তোর বাড়ির দুধই নেই শরীর খারাপের জন্য।
কি ব্যাপার আজকে বাঁটগুলো মোটা মোটা লাগছে, দুধ আছে নাকি? ইস, ওই বাঁটটাই খুব ঘা হয়ে গেছে, দেখি কি হয়। জোরে জোরে পড়লে এর বাঁটের ভালো লাগতো। ব্যাস তুলে নিয়েছে এই বাঁটটার, দেখেছো?
ও দুটো লাস্টে দুইতে হয় বুঝেছো, সামনের দুটো আগে দুইবে সবসময়।
কেন আমি তো শ্যামলিরও পেছনেরটাই আগে দিই।
গোয়ালিনি আজকে বালতি ধরে দুইছো কি ব্যাপার?
আরে এর বাঁটগুলো তো এইরকমই না, এক হাত দিয়ে দুইতে হবে বালতি ধরে ধরে। দেখছো কত আস্তে আস্তে পড়ছে সি করে। আমাদের ইয়ের কমলির বাঁটটা সবথেকে ভালো ছিল, অনেক জোরে জোরে পড়তো দুধ। এরকম বাঁট এর লাগতো, তাই না মা? ওই হিসেবে ওর বাঁট হয়নি। এই বাঁটে ঘা আছে, কিন্তু এই বাঁটটাতে মনে হচ্ছে বেশি দুধ। এত শক্তি দিয়ে টানতে হয় না, হাতে আমার পুরো টান ধরে।
তুমি কি দুয়ার দিয়ে টানবে নাকি?
একটা বাঁট দু হাত দিয়ে টানি মা, দেখো একটা বাঁট দু হাত দিয়ে টানছি, কিন্তু ওর লাগছে, আমার কিরম যেন লাগছে। চলো এবার সামনের বাট দেখেছো? এই সামনের বাটে দেখো দুধই পড়ছে না, কি অবস্থা।
এই ওই ছেড়ে দিলে ওই দুধ চলে যাবে বুঝেছো, ছাড়লে হবে না কিন্তু।
ফ্যান রাখ, ফ্যানের সঙ্গে নুন দিলে দিতে হবে, আটিল যাবে না, সেটা আটিল এলে আবার
একটা বাট দু হাত দিয়ে দুইতে হবে।
আমি তো ওরকম করে দিতাম তো।
এত টান, ঝুলে ঝুলে যাচ্ছে, তারপরে দুধ বেরোচ্ছে। আমার মনে হয় ওর কষ্ট হয় এরম টানলে।
এ কি কথা, হাত তো আবার টেনে যাচ্ছে। ব্যাস শেষ।
আবার একটু বেড়েছে ইঞ্জেকশন।
আবার একটু দুধ বেড়েছে,
আস্তে আস্তে ওর শরীরটা খারাপ হয়ে গেল না মা?
হ্যাঁ, শরীর খারাপ, ইঞ্জেকশন দেওয়া চলবে না।
দুধ তেল নিয়ে নিত।
ও ওখানে বাটি রেখেছো
হ্যাঁ, সোজা দুধ পড়ে না বালতি। আহ, এ কি বাল, বালতি রেখে দোয়ানো যাচ্ছে না, পড়ে যাচ্ছে চারি সাইডে।
কেন?
দেখো আজকে একটু আনন্দ লাগছে।
দুধ হলেই আনন্দ লাগে।
হ্যাঁ, কারণ কদিন দুধ একদমই টোটালি হচ্ছিল না।
ও তো ওই যে কি এফ এম ডি তাই তো নাকি মনা?
কালকে একটু জল
F M B D
F M D, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আস্তে আস্তে তো সেরে যাচ্ছে না, সেই জন্য মুন্নি হচ্ছে ফর্মে ফিরছে।
ওর যতটা দুধ হবে বলে দিয়ে গেছিলো, আমি এখনো ততটা দুধ দুইতে পারিনি। দেখা যাক কি হয়, ভালো হয়ে গেলে হয় কি।
এসেই তো অসুস্থ সেই দিন থেকে।
আমি ভেবেছিলাম ভালো লাগে না, আর এমনি এর বাটটা এমনি বড়, কিন্তু আমার টানতে একদম ভালো লাগে না, খুব ভয় করে, কারণ আমার হাতে খুব লাগে এরকম টান ধরে, সেই জন্য। কিন্তু এই বাটের যদি দুধ শেষ হয়ে যায় তাও মনে হয় না যে দুধ শেষ হয়ে গেছে, মোটা মোটা বাট তো। আহ ব্যাস শেষ। চলো চলো, মুন্নি আজকে দুধ দিয়েছে অনেকদিন পর, খুব খুশি খুব খুশি। কদিন দুধই হচ্ছিল না, দুধ হয়েছে, সেই জন্য একটু আনন্দ লাগছে। ও ওষুধ খাওয়াতে হবে তো মা, কত কি খাচ্ছে মুন্নি। এদিকে আবার দুধের ওষুধ খাওয়ানো হচ্ছে, কারণ দুধটা কমে গেছে বলে ভিটামিন খাওয়ানো হচ্ছে। তারপরে হচ্ছে
আগে ওঠে না, উঠবে না, পরিয়ে দিচ্ছি তো ওইভাবে শুয়ে আছে।
কি ওর ওর জামা পরিয়ে দিয়েছো?
কি সুন্দর লাগছে দেখো, সব সাদার সঙ্গে সাদা মিশে গেছে না?
হ্যাঁ, এই সাদা জামাটা পরালে ভালো লাগে।
ওঠো ওঠো ওঠো, উঠে পারো।
ইঞ্জেকশন পাচ্ছে, মানে এখন মুন্নির আলাদা ব্যাপার।
উঠে যাচ্ছে নাকি?
হুম
এরকম হয়ে গেছে কেন এই লোমগুলো? জানি না। ও মা নাও তো, চলো ওষুধ খাইয়ে দিই। ওরে বাবারে, মায়ের সঙ্গে পারবে না, আমাদের কমলই ভালো ছিল। দেখো কি করে,
কি করবো, ঘাড় উঁচু করবো কি করে?
সেদিনকে তো পড়েই গেছিল, মাথা নিচু করে দিয়েছে।
ভয়ানক ঘেতো তো। হ্যাঁ
না আমি আমি না হলে হবে না।
এই টয়লেট করে দিচ্ছে, টয়লেট করে দিচ্ছে। বাবা
দুবার হয়ে গেল।
ও করে পটি,
ভয়ে ভয়ে টয়লেট করে দিচ্ছে।
হ্যাঁ
কই রে, এই মুখ নিচু করে দেয় কেন?
কান ধরতে হবে।
এই বিশাল চালা। এই যে এই না, এইটা ধরো, এইটা এটা এটা
এই ঘাড় উঁচু ঘুরিয়ে কি খাওয়ানো যায়? উঁচু কর।
কি কষ্ট।
ধরো মা, না মা এটা ধরো, না না তুমি না মুখ হা করো মা, তুমি গাল হা করো।
না চলো, হুম নাও,
খোকায় খোকায় দেখ ধর দেখি ওষুধ ইয়ে খাওয়াতে পারিনি।
একটু এটা দাও, দাদারে ডাকা হয়েছে, নাও
মাথা নিচু
এর এক
দাদা একটু ধরে দাও।
করবে তা ওপর দিকে এত শান্ত গুতোয় না, কারো কিছুই করে না।
ও কিচ্ছু হবে, ও কিচ্ছু বলবে না।
ওইদিকে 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 ঠেলে দাও।
কিন্তু ওষুধ
চলো
হ্যাঁ
খেতে গেলে ঘাড় কাটে।
ওদিকে, এইখানটা এসো দাদা, এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাথাটা ওপর দিকে তুলে আর ইয়ে করে।
দাদা।
হ্যাঁ এই ব্যাটা ছেলে না খুব খেদু।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
এইটা নে
নাও, এই এরকম এরকম ও কাত করে দেবে শুধু।
দেখতে পাচ্ছিস ঘাড় কাত করে রাখবে।
ওষুধ খাওয়াতে গিয়ে কি কষ্ট দেখো।
দে ভেতরে ঢুকিয়ে দে।
দেবো দেবো,
হ্যাঁ এই পড়ে যাবে, পড়েছে,
হ্যাঁ
হুম ঠিক আছে ঠিক আছে,
হুম,
এই সব পড়ে যাচ্ছে।
ধরে রাখো, ধরে রাখো।
এত বড় ঘেতো কত পড়ে গেল দেখ।
অনেকটা ওষুধ, অনেকটা ওষুধ দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
ছেড়ে দে।
ছেড়ে দিন। হ্যাঁ
হ্যাঁ, দাদা ধরে দিল বলে বাঁচোয়া। হ্যাঁ ওই কলে হাত দিয়ে নাও দাদা।
কিন্তু আমাদের লক্ষ্মী খুব ভালো। লক্ষ্মী না সরি, হ্যাঁ লক্ষ্মী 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 লক্ষ্মীকে যদি এরকম করে উঁচু করে এভাবে একা একা দিয়ে দিই, একা একাও খেয়ে নেয়।
হ্যাঁ লক্ষ্মীও ভালো, শ্যামলীও ভালো।
এই এবার চেটে চুটে খাচ্ছে।
খুব শয়তান এইটা, খুব শয়তান এটা।
ঘাড় উঁচু করবে না, এত বড়।
চলো।